কৃষ্ণ কৃষ্ণ কহ প্রভু যবে বইল, কৃষ্ণ কহি ব্যাঘ্র মৃগ নাচিতে লাগিল। নাচে কুন্দে ব্যাঘ্রগণ মৃগগণ সঙ্গে, বলভদ্র ভট্টাচার্য দেখে অপূর্ব রঙ্গে। ব্যাঘ্র মৃগ অনন্যে করে আলিঙ্গন, মুখে মুখে দিয়া করে অনন্যে চুম্বন। কৌতুক দেখিয়া প্রভু হাসিতে লাগিলা, তা সবাকে তাহা ছাড়ি আগে চলি গেলা। ময়ূরাদি পক্ষুগণ প্রভুকে দেখিয়া সঙ্গে চলে কৃষ্ণ বলে নাচে মত্ত হইয়া। হরিবোল বলি প্রভু করে উচ্চ ধ্বনি, বৃক্ষলতা প্রফুল্লিত সেই ধ্বনি শুনি। ঝাড়িখণ্ডে স্থাবর জঙ্গম আছে যত, কৃষ্ণ নাম দিয়া কইল প্রেমেতে উন্মত্ত। যেই গ্রাম দিয়া যান যাহা করেন স্থিতি, সেসব গ্রামের লোকের হয় প্রেম ভক্তি। কেহ যদি তাহার মুখে শুনে কৃষ্ণ নাম, তাহার মুখে আন শুনে তাহার মুখে আন। সবে কৃষ্ণ হরি বলি নাচে কান্দে হাসে, পরম্পরায় বৈষ্ণব হইল সর্বদেশে। যদ্যপি প্রভু লোক সংকটের ত্রাসে, প্রেম গুপ্ত করে বাহিরে না করেন প্রকাশে, তথাপি তার দর্শন শ্রবণ প্রভাবে সকল দেশের লোক হইল যে বৈষ্ণবে। গৌড় বঙ্গ উৎকলে দক্ষিণ দেশে গিয়া লোকের নিস্তার কইল আপনে ভ্রমিয়া। মথুরা যাবার স্থলে আসি ঝাড়িখণ্ড, ভিল্ল প্রায় লোক তাহা পরম পাষণ্ড। নাম প্রেম দিয়া কইল সবার নিস্তার, চৈতন্যের গুরুলীলা বুঝিতে শক্তিকার। ভিল জাতি যারা অসভ্য, যারা পার্বত্য জাতি বিশেষ সাধারণত ঝাড়খণ্ডের পথে বৃন্দাবনের যাবার স্থানে প্রভু বন্য পশু পক্ষী কীট পতঙ্গ আদি জঙ্গম জন্তুদিগকে, বৃক্ষ লতাদি স্থাবর জন্তুদিগকে কৃষ্ণ নাম দিয়া প্রেম উন্নত করিয়াছেন। এবং তত্রত ভিল প্রভৃতি অসভ্য পার্বত্য জাতিগুলিকেও নাম প্রেম দিয়া তিনি কৃতার্থ করিয়াছিলেন। ইহাই প্রভুর ঝাড়িখণ্ডে যাওয়ার পথে মুখ্য কারণ বলিয়া আমাদের মনে হয়। এবং গৌড়দেশ দিয়া না যাওয়ার ইহার আরো একটা কারণ এইটা, গৌড়দেশ দিয়া গেলে ঝাড়খণ্ডের পথে এই যে বহু সংখ্যক হিংস্র জন্তু আদির বৃক্ষ লতাদি, বিশেষত যারা ভিল্ল আদি অসভ্য যারা পার্বত্য জাতি, তাদের সঙ্গে তার কখনোই সাক্ষাৎ হতো না।
চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ ব্যাখ্যা করতে গিয়ে বললেন যে নিত্যানন্দ প্রভু অদ্বৈত আচার্য তারা তো নাম বিতরণ করছেন ঘরে ঘরে গিয়ে, দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে। তারা বঙ্গদেশে ধর্ম প্রচার করেছেন। পশ্চিমাঞ্চলে রূপ সনাতন আদি ইত্যাদি দ্বারা প্রচারের কার্য সমাধা করবেন বলিয়া প্রভু সংকল্প করিয়াছিলেন। দক্ষিণ দেশে ভ্রমণকালে প্রভু স্বয়ং এবং পরম পরাক্রমে যাহাদিগকে তিনি কৃপা করিয়াছিলেন, কিংবা বঙ্গে বা পশ্চিমবঙ্গে যাহারা সাক্ষাৎভাবে প্রভুর কৃপা পাইয়াছেন, তাহাদের কাহারই কিন্তু এই ঝাড়খণ্ডস্থ অসভ্য পার্বত্য জাতিদের সংস্রবে আসার কথা নয়। তারা কখনো এই পথে এইখানে আসিতেছেন না। হিংস্র জন্তু পরিপূর্ণ হিংস্র পশুতুল্য ভিল্ল আদি বর্বর জাতি যারা, এই যে বিপদ সংকুল ঝাড়খণ্ড, নাম প্রেম প্রচারার্থে অন্য কেহ এইখানে আসিতেন না। মহাপ্রভু এটা জানতেন, তাই তিনি নিজেই বৃন্দাবনে যাওয়ার উদ্দেশ্যে এই গৌড় হইতে আর অগ্রসর হইলেন না। তিনি কটক হইতে প্রসিদ্ধ পথে, পরিচিত পথেও গেলেন না। গেলেন কোথায়? ঝাড়খণ্ডের পথে। বন দেখি হয় ভ্রম এই বৃন্দাবন, শৈল দেখি মনে হয় এই গোবর্ধন। যাহা নদী দেখে তাহা মানে কালিন্দী, তাহা প্রেম আবেশে নাচে প্রভু পড়ে কান্দি। পথে যাইতে ভট্টাচার্য শাকমূল ফল, যাহা দেই পায়েন তাহা লয়েন সকল। যে গ্রামে রহেন প্রভু তথায় ব্রাহ্মণ 5-7 জন আসি করেন নিমন্ত্রণ। কেহ অন্ন আনি দেয় ভট্টাচার্যের স্থানে, কেহ দুগ্ধ দধি কেহ ঘৃত খণ্ড আনে। যাহা বিপ্র নাহি তাহা শূদ্র মহাজন, আসি সবে ভট্টাচার্যে করেন নিমন্ত্রণ। বলছে যেখানে ব্রাহ্মণ নেই, যেখানে শুধু শূদ্রে মহাজন যারা, সেখানেও ভট্টাচার্যকে নিমন্ত্রণ করেন। এই শূদ্রান্ন গ্রহণ বিধেয় নহে বলিয়া প্রভু ব্রাহ্মণের অন্ন গ্রহণ করতেন, কিন্তু যে স্থানে ব্রাহ্মণ নেই সেখানে কি হবে? ভগবত ভক্ত যারা, তারা শূদ্র হলেও মহাপ্রভু সেখানে ভিক্ষার্থে দ্রব্যাদি গ্রহণ করিতেন। ইহাতেই শূদ্র অন্ন গ্রহণের কোনো দোষ হয় না। যেহেতু নো শূদ্রা ভগবত ভক্তা, যাহারা ভগবত ভক্ত শূদ্রগৃহে যাহাদের জন্ম হইলেও তাহারা কিন্তু শূদ্র নহেন। অন্যান্য প্রমাণ উদ্ধৃত করিয়াও উক্ত শ্লোকের টীকায় শ্রীপাদ সনাতন গোস্বামী বলিয়াছেন, শূদ্রাণী নাম অপি বিপ্র সাম্যং সিদ্ধম এব, বিপ্রয় সহ বৈষ্ণব নাম এক এব গণনা। বৈষ্ণব শূদ্র আদি বিপ্রের তুল্য, ব্রাহ্মণের সহিত তাদের একত্র গণনা। এ সম্বন্ধে সমস্ত কারণেই বৈষ্ণব শূদ্রের এবং বৈষ্ণব স্ত্রীলোকেরও ব্রাহ্মণের ন্যায় শালগ্রাম শিলা পূজার অধিকার আছে বলিয়া শ্রী শ্রী হরিভক্তি বিলাসে উল্লেখ করিতে দেখা যায়। যাহা হোক, যাহার অন্ন গ্রহণ করা যায় তার দোষগুণ ভোক্তার দেহে সংক্রমিত হয় বলিয়া এই শূদ্র অন্ন ভোজনের নিষিদ্ধতা আছে। কিন্তু যিনি ভগবত ভক্ত শূদ্র, প্রকৃতই তিনি ব্রাহ্মণের তুল্য, তাহার অন্ন গ্রহণে দোষ হইতে পারে না। তাই ভগবান বলিয়াছেন, নমে অভক্ত চতুর্বতী মদ্ভক্ত সপচ পূজ্য সচচ্চা তস্মৈ দেহম তত গ্রাহ্য সসপূজ্য যথা অহম। আমরা এই জিনিসটাও দেখতে পাচ্ছি, যিনি চতুর্বতী ব্রাহ্মণ অর্থাৎ ঋকসাম যজু অথর্ব বেদ তাহার অধিগত ব্রাহ্মণ বটে, কিন্তু তিনি ভগবানের প্রিয় নহেন। কেন? যদি তার মধ্যে ভক্তি না থাকে। আবার কি বলছেন? তস্মৈ দেহ ততগ্রাহ্য সচপুজ যত অহম। একজন নিচ জাতি, নিচ কুলোদ্ভব, তাকে দাও, তার কাছে গ্রহণ করো, তাকেও পূজা করো, যত অহম, আমাকে যেমন ভাবে তোমরা পূজা করো তেমনি। ওই জন্য এখানে বলেন, যাহারা বিপ্র নাহি তাহা শূদ্র মহাজন, আশিস হবে ভট্টাচার্যের করে নিমন্ত্রণ। ভট্টাচার্য পাক করে বন্য ব্যঞ্জন, বন্য ব্যঞ্জনে প্রভুর আনন্দিত মন। দুই চারি দিনের অন্ন রাখেন সংহতি, যাহা শূদ্র বন লোকের নাহিক বসতি।
তাহা সেই অন্ন ভট্টাচার্যের করেন পাক, ফলমূলে ব্যঞ্জন করে বন্য নানা শাক। পরম সন্তোষ প্রভুর বন্য ভোজনে, মহাসুখ পান যেদিন রহেন তিনি নির্জনে। ভট্টাচার্য সেবা করে স্নেহে জৈসে দাস, তার বিপ্র বহে জলপাত্র বহির্বাস। নির্ঝরের উষ্ণ দকে স্নান তিনবার, দুই সন্ধ্যা অগ্নি তাপে কাষ্ঠ অপার। নিরন্তর প্রেমাবেশে নির্জনে গমন, সুখ অনুভবী প্রভু কহেন বচন। শুনো ভট্টাচার্য, আমি গেলাম বহু দেশ, বহু পথের সুখের কাঁটা নাহি পাইলেশ। কৃষ্ণ কৃপালু আমায় বহু কৃপা কইল, বনপথে আনি আমায় বড় সুখ দিল। পূর্বে বৃন্দাবন যাইতে করিলাম বিচার, মাতা গঙ্গা ভক্তগণ দেখিব একবার। ভক্তগণের সঙ্গে অবশ্য করিব মিলন, ভক্তগণের সঙ্গে লইয়া যাব আমি বৃন্দাবন। এত ভাবি গৌর দেশে করিল গমন, মাতা ভক্ত দেখি সুখী হইল মন। ভক্তগণ লইয়া তবে চলিলাম রঙ্গে, লক্ষ কোটি লোক তাহা হইল আমার সঙ্গে। সনাতন মুখে কৃষ্ণ আমার শিখাইল, তাহা বিঘ্ন করি বনপথে লইয়া আটল। যখন আসতে চেয়েছিলাম তখন লক্ষ লক্ষ ভক্ত আমার সঙ্গে আসতে চেয়েছিল। ওই জন্য সনাতন বলে, এটা তোমার ঠিক হবে না প্রভু, এটা তোমার ঠিক হবে না, বৃন্দাবনে যাওয়ার পথে তোমার এই ভক্ত কেউ তোমার সঙ্গে যাবে না। তাই তুমি যেভাবে পারো সব পরিত্যাগ করে তোমাকে যেতে হবে। আর তাই সনাতনের কথা শুনে আমি গোপনে একজন মাত্রকে নিয়ে আমি এই বৃন্দাবনের পথে, অর্থাৎ সপথ প্রশস্ত পথ পরিচিত পথ না গিয়ে এই বনপথে গমন করছি। এই জন্য নানানভাবে এই ঝাড়খণ্ডের বর্ণনা আমরা চৈতন্য চরিতামৃতে দেখতে পাই। আজকে এই পর্যন্ত থাক। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে গৌর।